কোরআন নাযিল হলো, মক্কাবাসী বলতেছে যে এটা আব্দুল্লাহর বেটা মুহাম্মদের বানানো কথা। আল্লাহ আমার রাসূলকে বললেন, ওরা যেহেতু আপনাকে এই কথা বলে, তাহলে আপনি আমার কোরআনের সবচেয়ে ছোট্ট একটা আয়াত, ছোট্ট একটা সূরা, এই সূরাটা লিখে কাবা ঘরের ওয়ালের সঙ্গে, গ্লাভের সঙ্গে এই সূরাটা লিখে আপনি চ্যালেঞ্জ করেন, সামনের আয়াতটা কি হবে ওরা বানিয়ে দিবে। আমার নবী সেদিন চ্যালেঞ্জ করলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, বলো সামনের আয়াত কি হবে তোমরা লিখো। আরবের বড় বড় আরবি পণ্ডিত, আরবি ভাষার উপরে তাদের যথেষ্ট পাণ্ডিত্য ছিল। যে কোনো একটা দৃশ্য দেখে আপনার ওই দৃশ্যের উপরে কবিতা রচনা করতে পারত। যেমন আরবের কোন একটা কবি যদি কোনো একটা নদীর পাড়ে দাঁড়াতো, নদীর পানি কলকল করে চলতেছে, এই দৃশ্য দেখে ওই দৃশ্যের উপরে সাথে সাথে কবিতা রচনা করতে পারত। এত বড় বিজ্ঞানী, এত বড় পণ্ডিত তারা ছিল। সেই পণ্ডিতেরা আপনার সামনের লাইনটা কি হবে বানাবার জন্য সামনে এগিয়ে গেল, কিন্তু যখনই তারা কাছে যায় তখনই আর কি লিখবে এটা তারা আর বলতে পারে না। এই মাথা আপনার এই ব্রেনটা লেস হয়ে যায়। এইভাবে করে বড় বড় কবিরা আপনার ফেল করলো। কবি নবী শেষ পর্যন্ত বললো যে না, এটা মানুষের বানানো কালাম না, এটা কার কালাম? আমার ভাইরা, আমার বাবাজিরা, আল্লাহর কালামের বিরোধিতা করলাম, আল্লাহর কালামের কোন একটা আয়াত না মানিয়া কেউ যদি কবরে যায়, বাবান পায়ে ধরি হাতে ধরি, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তাকে মাফ দিবে না। সোজা ওয়াজ কইরা আপনার জান্নাত বিক্রি করলে কাজ হবে না। কোরআন শরীফের আলিফ লাম মিম থেকে নাস পর্যন্ত গোটা কোরআনের বিধানগুলো মানতে হবে। সূরা ফুরকানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা কোরআনের কিছু মানে কিছু মানে না, তাদের কি পরিণতি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কোরআনের যারা কিছু মানে কিছু মানে না, তাদের কি পরিণতি হবে? আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলছেন, আল্লাযীনা জাআলু কুরআনা ইবিল ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন। সূরা ফুরকানের মধ্যে আল্লাহ বলেন, আল্লাযীনা জাআলুল কোরআন, আমার মায়েরা কোরআন শুনতে থাকেন, নিরিবিলি নিরিবিলি শুনতে থাকেন আমার মায়েরা। আল্লাযীনা জাআলুল কুরআনা ইদিন, আল্লাহ বলেন যারা আমার কোরআনকে খণ্ড বিখণ্ড করলো, কোরআনের নামাজের আয়াত মানছে, রোজার আয়াত মানে নাই, রোজার আয়াত মানছে, সুদের আয়াত মানে নাই, সুদের আয়াত মানছে, দিন কায়েম করতে হবে, দিন প্রতিষ্ঠা করতে হবে, এইটা মানে নাই। অর্থাৎ আমার কোরআনকে খণ্ড বিখণ্ড করছে, এক আয়াত মানছে আর এক আয়াত মানে নাই। এই লোকদের কি পরিণতি হবে আমার আল্লাহ সূরা ফুরকানে জানিয়ে দিতেছে, লানাসআলান্নাহুম আজমাইন। আল্লাহ বলেন এই মানুষগুলা যখন কিয়ামতের ময়দানে আমার সামনে উপস্থিত হবে, লানাসআলান্না, লাম একটা তাকিদ, নুন একটা তাকিদ, জোর দিয়া বলতেছেন অবশ্যই অবশ্যই আমি তাদেরকে জিজ্ঞাসা করবো, ও আমার বান্দারা, আমার কোরআনের নামাজের আয়াত মানলা, রোজার আয়াত কেন মানলা না? রোজার আয়াত মানলা কেন? হালাল হারামের আয়াত মানলা না? হারাম আয়াতের আয়াত মানলা কেন? কেন তুমি একামতে দিন দিন প্রতিষ্ঠার আয়াত মানলা না? কেন তুমি আমার কোরআনের কিছু আয়াত মানলা, কিছু আয়াত মানলা না? জবাব দাও। এই প্রশ্ন আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাকে কিয়ামতের ময়দানে করব। সেদিন যদি আল্লাহ কোনো প্রশ্ন করে, এই প্রশ্নের জবাব কি আমরা দিতে পারবো? বিধায় এই কোরআন সকলে মানতে রাজি আছি? সবাই আমরা রাজি আছি? কোরআন শরীফ থেকে একটু আয়াত আমি তেলাওয়াত করেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, হে আমার ঈমানদারেরা, আপনারা তো আমাদেরকে ডাক দিচ্ছেন, আমরা ঈমানদার না? যেরকম আমরা ঈমানদার না? ও আমার ভাইরা, ও আমার বাবাজিরা, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ডাক দিয়েছেন। কোরআন শরীফের প্রোগ্রাম চলতেছে, কোরআন শরীফের ক্লাস চলতেছে, এই অবস্থায় তারা রাস্তাঘাটে ঘুরবে, আল্লাহ তাদের বলে অসন্তুষ্ট হয়ে যাবে। কারণ কোরআনের ক্লাস চলতে থাকলে প্রত্যেকের উচিত হবে চুপ করে থাকা। দুই নম্বর হলো কান লাগাইয়া শোনা। আল্লাহ বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ওয়াইযা কুরিয়াল কুরআন, কোরআন যখন তেলাওয়াত করা হয়, ফাসতামিউ, তখন তুমি চুপ থাকো। ওয়ানসিতু, কান লাগাইয়া শোনো, ফাসতামিউ, চুপ থাকো, ওয়ানসিতু, কান লাগাইয়া শোনো, লাআল্লাকুম তুরহামুন, তাহলেই তোমার উপরে রহমত নাযিল করা হবে। কোরআনের মজলিসের আদব হলো কোরআন যখন তেলাওয়াত হতে থাকবে তখন আল্লাহর বান্দারা চুপ করে থাকবে আর কান লাগাইয়া আমার আল্লাহ কোরআন শুনতে থাকবে। আমার ভাইরা, আমার মায়েরা, আমার পর্দার আড়ালের মা বোনেরা, এ কোরআন কিন্তু পৃথিবীর কোনো মানুষের কথা না, এই কোরআন হলো আমার আল্লাহর কথা। যতক্ষণ কোরআন শুনবো ততক্ষণ আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলবো। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু, আমার কাছে সাহায্য চাও। সাহায্য কার কাছে চাইবে? সাহায্য দেওয়ার মালিক কে? না চেয়ারম্যান সাহেব, না এমপি সাহেব, না প্রেসিডেন্ট সাহেব? সাহায্য দেওয়ার মালিক কে? না খাজা বাবা? অনেকে খাজা বাবার কাছে চায়, সুরেশ্বরী বাবার কাছে চায়, তাই না না চায়? চায় না না চায়? বাবা আমার একটা ছেলে নেই, বাবার কাছে ছেলে চাইলে ইমান থাকে না, চাইতে হবে কার কাছে? মনে থাকবো, মনে থাকবো। কীরকম? আল্লাহ বলে আমার কাছে সাহায্য চাও। আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ দেয়, দেয় না না দেয়? গভীর রাত্রিতে চাইবেন আল্লাহ দিবে, যে কোনো সময় চাইবেন আল্লাহ দিবে। এজন্য আমি সবসময় বলি, সাবধান, কেউ কোনোদিন মাজলুমের বদলার মধ্যে পড়বেন না। মাজলুম কাকে বলে? যার উপরে জুলুম করা হয় তাকে বলা হয় কি? মাজলুম। আর যে জুলুম করে তাকে বলা হয় কি? জালেম। বলেন তাকে বলা হয় কি? যে জুলুম করে তাকে বলা হয় কি? আর যে জুলুম যার উপরে পড়ে তাকে বলা হয় কি? মাজলুম। মাজলুম ব্যক্তি যেই দোয়া আল্লাহ পাকের দরবারে করবে সেটা সাথে সাথে কবুল হয়ে যায়। মাজলুম ব্যক্তি আল্লাহর কাছে বলার সাথে সাথে সেই দোয়াটা আল্লাহ কবুল করে নেয়। সরকার প্রধান হয়েছেন জালেম, যেরকম ঠিক না? মাজলুমের দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। এমন একটা সময় আসবে, এই মাজলুম বলে গেছিলেন যে এমন একটা সময় আসবে ইঁদুরের গর্ত খুঁজে পাবে না পালাবার জন্য। দোয়াটা কবুল হয়েছে না হয়েছে? কথা বল না। মনে রাখবেন, গায়ের জোরে ক্ষমতার দাপটে আপনি একজনের একটা থাপ্পড় মারছেন, এ লোকটা একবারে রিক্সাওয়ালা, লোকটা ভ্যানওয়ালা, লোকটা আপনার ক্ষেতের কর্মচারী, ঠিক মতো বলতাও না, গায়ে শক্তি কমে গেছে না, খামাখা করিয়া একটা থাপ্পড় মারছে, হয় কিছু বলতে পারে না, কিন্তু ওর মুখ কি আপনি বন্ধ করতে পারবেন? ও বাসায় যাইয়া তারপরে মালিকের কাছে যোগাযোগ শুরু করে দিল, মালিক তুমি তো দেখছো আমি তো কোনো অন্যায় করি নাই, তোমার কাছে বিচার দিলাম। সঙ্গে সঙ্গে দোয়া কবুল হয়ে গেল। সঙ্গে সঙ্গে দেখবেন যে ওই জালেম হঠাৎ করে একদিন স্ট্রোক করে ফেলছে, আর সবাই কি কথাবার্তা করলো, সবাই চা খেয়ে গেল, অকাল মৃত্যু। গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যাবে, রোড অ্যাক্সিডেন্টে মারা যাবে।